আচ্ছা।
কুমুরশা গ্রাম পঞ্চায়েতের অধীনে একটা ক্যাম্প চলছে, জব কার্ডের বিভিন্ন ত্রুটি নিয়ে একটা ক্যাম্প করছে, বেশ অভিনব কায়দায় প্রোগ্রামটা চলছে। তো আমরা অলরেডি এসে গেছি, কয়েকজনের সঙ্গে কথা বলবো। আমার সঙ্গে এই মুহূর্তে আছে, আপনি আপনার নামটা বলুন।
আমার নাম পম্পা সাঁতরা, আমি পঞ্চায়েতের মেম্বার।
আজকে কি এখানে কি হচ্ছে এইগুলো?
আজকে এখানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে জব কার্ডের টাকা দেবেন, কেন্দ্র সরকার দেয়নি বলে সেই জন্য তিনি ধর্নায় বসেছিলেন। আর তিনি বলেছিলেন যে দেবে, সেই টাকা ঢুকছে বলে সবাই এসেছে।
আচ্ছা, তো না এরা সবাই এসেছে কেন, টাকা পায়নি নাকি?
না, এরা টাকা পেয়েছে বলে, টাকা ঢুকেছে বলে তাই এরা এসেছে, জিজ্ঞাসা করছে যে আরও দুদিনে ঢুকবে কি না ঢুকবে, এই জন্য জিজ্ঞাসা করছে।
আচ্ছা, টাকাটা কোথা থেকে আসলো? মানে কি এই আন্দোলন করে যেটা পাওয়া গেল সেটা, নাকি আলাদা করে কিছু?
না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী দিয়েছে, কেন্দ্র সরকার দেয়নি।
মুখ্যমন্ত্রীর নিজস্ব তহবিল থেকে দিচ্ছে এটা, মানে রাজ্য সরকারের
নিজে তহবিল থেকে।
নিজে নিজে, হ্যাঁ হ্যাঁ, নিজে থেকে, হ্যাঁ, নিজে থেকে দিচ্ছে।
তহবিল থেকে? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমার সঙ্গে আরও একজন আছে, পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সমিতি।
পঞ্চায়েত সমিতির মেম্বার।
আচ্ছা, পরিচয়টা নিজে আপনি বলুন।
আমার নাম রফিকা খানাম, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার।
হ্যাঁ, এইখানে আজকে যে প্রোগ্রামটা হচ্ছে কি বিষয় নিয়ে হচ্ছে? মানে
আজকে সচেতনতামূলক বিশেষ শিবির হচ্ছে, 100 দিনের কাজের বকেয়া মজুরি প্রদান একটা সভা অনুষ্ঠান হচ্ছে।
তো সেখানে এটা, আচ্ছা, তো এরা সব কি করতে আসছে মানে?
এরা পেয়েছে কিছু জব কার্ডের টাকা, কেউ বেশি কিছু কম পেয়েছে, কেউ পায়নি, তার জন্য তারা মানে ইয়ে আবেদন করতে এসছে এখানে। তাদের মানে কারুর কিছু টাকা ঢুকেছে, কারুর ঢুকে নেই, সে ব্যাপারে তারা তাদের জানাতে এসছে।
আচ্ছা, টাকাটা কি সত্যি সত্যি আমাদের রাজ্য তহবিল থেকে দেওয়া হচ্ছে নাকি কেন্দ্রের টাকা?
না না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তহবিল থেকে দিচ্ছে।
যে তহবিল থেকে দিয়েছে। এই প্রোগ্রামটা এখানে কদিন চলছে বা চলবে?
এই আজকে এখানে বিকাল 3টে থেকে আরম্ভ হয়েছে,
এইটা কি চলতে থাকবে এখন?
হয় চলতে হয় হবে,
চলবে এখন বিভিন্ন জায়গায় চলবে এটা, বিভিন্ন বুথে বুথে,
বিভিন্ন বুথে বুথেই হবে।
সবগুলো বুথেই হবে। ধন্যবাদ। এখানে কি করতে এসছো গো তুমি?
আমি জব কার্ডের টাকা পেয়েছি, তো আমি সব পাইনি। আমি 30টা কাজ করেছি, আমি 4000 টাকা পেয়েছি, আর আমি সব পাইনি। তাই আমাকে বলেছিল সব তুমি পেয়েছো কি না পেয়েছো তাহলেও তুমি যাবে, আমি আবেদন জানাবে। তো পয়সা দেবো দেবো করে দুটো বছর পর এই পয়সাটা দিল। 2 বছর পর পয়সাটা দিল, তাও আমার সব পয়সা আমার তুলে নিল।
কে দিয়েছে টাকাটা?
মমতাই দিয়েছে, মমতা দিদি দিয়েছে, মমতা দিদি দিয়েছে, দিয়েছে দিদি ছাড়া আর আমার টুম্পা মাইতি।
তো কি নাম তোমার? তো এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এই মাইতি পাড়াতেই বাড়ি।
কোন জায়গায় এটা? এদিকে।
ছিলাম।
হ্যাঁ, কি কি বলো, কি তুমি কি করতে এসছো?
আজ 2 বছর কাজ করেছিলুম, পয়সা পাওয়া যায় না। বছর মমতা দি পয়সা দিচ্ছে।
আচ্ছা, কোথায় কোথায় এটা, কোন জায়গা?
এটা বাদলা।
বাদলা কোন গ্রাম পঞ্চায়েতে?
হ্যাঁ।
কোন গ্রাম পঞ্চায়েত?
কুমুরসা।
কুমুরসা।
হ্যাঁ।
হ্যাঁ, কি নাম তোমার?
লক্ষ্মী বিবি।
ঠিক আছে। কে দিল?
দিদি।
দিদি দিয়েছে, বলো।
আমি এক মাস বোধহয় 6-7 দিন কাজ করেছি, আমার 5,000 টাকা ঢুকেছে। আচ্ছা, আরও আমি পাবো।
আরও পাবে?
হ্যাঁ।
কে টাকা দিচ্ছে? বিজেপির নাকি তৃণমূলের দিচ্ছে? কে টাকা?
দিদি দিচ্ছে।
দিদি দিচ্ছে। আচ্ছা, কি ব্যাপার বলো?
আমি 4,000 টাকা পেয়েছি, এখনো টাকা পাবো।
টাকা পাবে? পেয়েছো?
হ্যাঁ, এখনো টাকা পাবো তো, এখনো টাকা পাবো। আমার স্বামী মরে
এটা কোন জায়গা? এটা কোন জায়গা এখানে?
এটা কুমুরসা কানপুর।
কুমুরসা, কুমুরসা গ্রাম পঞ্চায়েতের অধীনে। আচ্ছা, কি নাম তোমার?
মিনতি মাইতি।
মিনতি মাইতি।
আমার।